জিজ্ঞাসা করবেন, আল্লাহ কেন আমাকে এত ধন সম্পদ দিয়েছে, আর এই ধন সম্পদ কমবে কোন আমল করলে? এ ভাই, দরিদ্র জিজ্ঞাসা করছে, আমার থাকার ঘর নাই, ঝুপড়ি একটা ঘর, এই ঘরে আমি থাকি, আমি কোনো বেলা খাবার পাই, আবার কোনো বেলা খাবার পাই না, এক বেলা খাই আরেক বেলা নাই, তিন বেলা আমার খাবার ভালো করে জুটে না। আপনি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন, আল্লাহ কোন আমল করলে আল্লাহর কাছে আমার অসচ্ছলতা কেটে যাবে, আমার দরিদ্রতা কেটে যাবে, আমি ধনী হব। আর ধনী ব্যক্তি বলছে, আমার এই সম্পদ আছে, কোন আমল করলে আমার সম্পদ কমে যাবে? এই তিনটা প্রশ্ন করেছে তিনজন। তিনটা প্রশ্ন করার পর এবার জামানার পয়গম্বর আল্লাহর কাছে যা বলতেছে, ওগো মালিক, আপনার তিনজন বান্দা তিনটা প্রশ্ন করেছে, এই প্রশ্নগুলো আল্লাহর কাছে করেছে, আল্লাহ সুন্দর জবাবও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছে। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফিরতেছে, ফিরার পর এবার ওই যে ব্যক্তি যার দুটো হাত নাই, যার দুটো পা নাই, সে বলতেছে, ও জামানার পয়গম্বর, আল্লাহকে আমার কথা জিজ্ঞেস করেছেন? বলতেছে, হ্যাঁ জিজ্ঞেস করেছি। বলতেছে, আল্লাহ কি বলছে? এবার জামানার পয়গম্বর ডাক দিয়া বলে, এ ভাই, আল্লাহকে আমি জিজ্ঞেস করেছিলাম কেন তোমাকে দুটো হাত দেয় নাই, কেন দুটো পা দেয় নাই, তোমাকে কেন সৃষ্টি করেছে? আল্লাহ রাব্বুল আলামিন জবাব দিছে, এ জামানার পয়গম্বর, তুমি যায়া বলবা ওই ব্যক্তিকে জাহান্নামের একটা ছিদ্র আছে, ওই ছিদ্রটা বন্ধ করার জন্যে আমি ওই বান্দাকে সৃষ্টি করেছি। কথাটা শোনার পর ওই দুটো হাত নাই, দুটো পা নাই, ওই ব্যক্তি বলে উঠল আলহামদুলিল্লাহ। সবাই চিৎকার করে দিয়ে বলেন আল্লাহু আকবার। এ ভাই, যখন আলহামদুলিল্লাহ বলে ফেলছে, আল্লাহ রব্বুল আলামিন তার রহমতি কুদরতি অন্তরে এমন জোশ মারছে, এ বান্দা সব সময় আমার নিয়ামতের শুকর আদায় করে। আমি আল্লাহ আজকে বললাম তোমাকে জাহান্নামের ছিদ্র বন্ধ করার জন্য আমি সৃষ্টি করেছি। আমার পয়গম্বর মুসার দ্বারা আমি কবর পাঠাইলাম, এরপরেও বান্দা আমার শুকর আদায় করছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠা দিয়া বলছে, এ ফেরেশতা দেরি করিস না, যায়া দ্রুত ওই বান্দার দুটো হাত লাগা দাও। বলেন আল্লাহু আকবার। এ ভাই বলেন আল্লাহু আকবার। এবার বললেন, এ ফেরেশতা যাও যাও, তার দুটো পাও লাগায়া দাও। এরকম যখন দুটো পা দুটো হাত লাগা দিছে, ওই ব্যক্তিটা আবার বলতেছে আলহামদুলিল্লাহ। এ ভাই, নিয়ামতের শুকর আদায় করলে এই গুণ, নিয়ামতের শুকর যদি করতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অপূর্ণ নিয়ামতকে পূর্ণতা দিবেন কে? চিৎকার করে দিয়ে বলেন, অপূর্ণ নিয়ামতকে পূর্ণতা দিবেন কে? এ ভাই, 90 দশকের একটা কথা বলছি, মুরব্বীদের কাছে শুনেছি। বগুড়ার একজন অন্ধবক্তা ছিল, যাকে অন্ধবক্তা বললে সবাই চিনত, যারা মুরব্বীরা আছেন ওয়াজ শুনেছেন। ওই অন্ধবক্তা আগে এরকম অন্ধবক্তা ছিল না। অন্ধবক্তা বলতে ওই বগুড়ার অন্ধবক্তাকেই বুঝাইতো। ওই বগুড়ার অন্ধবক্তা সুন্দর একটি চশমা পরতো, সুন্দর চশমা পরে সে যাইতো, সহজে মানুষ বুঝতো না যে তিনি হচ্ছে অন্ধ। উনি ট্রেনের মধ্যে উঠেছে, কোথায় উঠেছে জবাব দেন, আবার বলেন, ট্রেনের মধ্যে উঠেছে। ট্রেনের মধ্যে ওঠার পর ফকির ভিক্ষা করতেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বলে ফকিররা বলে ভিক্ষা দেন, কথা বলেন ঠিক কিনা? এ ভাই বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ভিক্ষা দেন। এখন বক্তা চিন্তা করলো, আমি ট্রেনে আছি, আমি একজন হুজুর মানুষ, আমি যদি ওই ফকিরকে যদি না দেই এটা কেমন হবে? ওই ফকির কেমন সেটাও সে দেখতে পায় না, কারণ তিনি অন্ধ। কথা বলেন ঠিক কিনা? উনি জানে না কিছু। এরপরে উনি পকেট থেকে 1 টাকা বের করেছে, 1 টাকা বের করে বলতেছে, ভাই নাও।
ওই ফকির বলতেছে দেন, উনি বলতেছে নাও, আর ফকির বলতেছে দেন। ফকির জানে না উনি অন্ধ, ফকির জানে না উনি অন্ধ। ফকির বলতেছে দেন, আর বক্তা বলে নেন। বক্তা এক পর্যায়ে রাগান্বিত হয়ে গেছে, এ ভাই, তোমাকে বলতেছি তুমি নাও না কেন? তুমি কেন নিচ্ছ না? তুমি কি আমার সাথে ঠাট্টা করতেছো নাকি, বিদ্রুপ করতেছো নাকি? এই কথা বলার পর এবার ফকির ডাক দিয়ে বলে, ও হুজুর, আপনার সাথে আমি কেন ঠাট্টা করব, আমি আপনার সাথে কেন বিদ্রুপ করব? এবার ওই ফকির ডাক দিয়া বলে, হুজুর, আমি বুঝতে পারছি আপনি অন্ধ, আপনি দেখেন না, আপনি হাতটা বাড়া দেখেন, আল্লাহ আমার দুটো হাত দেয় নাই। ও হুজুর, আমি যে বাহুতে আমি জিনিসটা করে ব্যাগটা এরকম করে আগায়া দিছি, ও হুজুর আমি তো আগা দিছি, আমি জানি না আপনি অন্ধ। এবার ওই ফকিরটা যখন বলতেছে, এবার অন্ধ বক্তা বলতেছে, আল্লাহু আকবার, আল্লাহ আমাকে দুটো চোখ দেয় নাই ঠিক আছে, কিন্তু আমাকে আল্লাহ রব্বুল আলামিন সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছে, দুটো চোখ দেয় নাই, আমি দেখতে পারি না, কোনো সমস্যা নাই। ও ভাই, আমি তোমাকে দুটো প্রশ্ন করতে চাই। এক নাম্বার প্রশ্ন হচ্ছে, তুমি এই যে বের হয়েছো, তোমার যে দুটো হাত নাই, তুমি খানা খাও কিভাবে? তুমি যে বের হয়েছো, তুমি খানা খাও কিভাবে? অন্ধ ব্যক্তি জবাব দেয়, ও হুজুর, বাড়িতে আমার বৃদ্ধা মা আছে, বাড়িতে আমার বৃদ্ধা মা আমাকে যখন খাবার খাওয়ায় দেয় তখন আমি খাইতে পারি। ও হুজুর, কি বলবো দুঃখের কথা, আমার দুটো হাত নাই, এজন্য আমাকে কেউ মেয়েও দেয় না, বিবাহ করতে পারি না, আমার কোনো স্ত্রী নাই।
নাই, আমার কোনো সন্তান নাই, আবার কেউ নাই পৃথিবীতে জনম দুঃখিনী মা ছাড়া। ও হুজুর, আমার মা যখন আমাকে খাওয়া দেয় তখন আমি খাইতে পারি। সকালবেলা যখন আমি বের হই আমার মা দুটো খাওয়া দেয়, আমি বের হই। আবার যখন রাত্রিবেলায় যাই বাসায় তখন আমার মা খাওয়া দেয়, আমি ঘুমাই। ও হুজুর, মাঝখানে আমি কিছু খাইতে চাইলেও খাইতে পারি না। অনেক মানুষ ফকির বলে আমাকে তাড়ায়, আমাকে খাইতেও দেয় না। ও হুজুর, আমি এভাবেই আমি চলছি, বেঁচে আছি আল্লাহ তাআলার রহমতে। এবার হুজুর চিন্তা করে, হায় রে, আমার দুটো চোখ নাই, কি হয়েছে? আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, আমাকে আল্লাহ কণ্ঠ দিয়েছে, আমি কথা বলি, কিন্তু এই ভাইয়ের হাত নাই। এবার দ্বিতীয় নাম্বার প্রশ্ন করেছে, ও ভাই, তোমাকে দ্বিতীয় নাম্বার আর একটা প্রশ্ন করি। এ ভাই, যখন তুমি হাজত সারো, যখন তুমি টয়লেটে যাও, টয়লেটে যাওয়ার পরে তুমি কিভাবে তুমি শুচু করো? এবার ওই যার দুই হাত নাই ফকির ভাই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও হুজুর, কি বলবো দুঃখের কথা, কি বলবো কষ্টের কথা। আমি যখন টয়লেট করি রাত্রিবেলায়, আমি দিনে একবার টয়লেট করি, রাত্রি দিন মিলায় টয়লেট করি। যত শীত হোক আর যত কুয়াশা পড়ুক, 8 সেলসিয়াস ডিগ্রি থাকলেও আমাকে ওই মলদ্বার পরিষ্কার করার জন্যে আমাকে এক কোমর পানিতে নামতে হয়। এ ভাই, এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন দুটো চোখ আমাদেরকে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুটো হাত দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নিয়ামত আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, অসংখ্য নিয়ামত দান করেছেন। এই নিয়ামতগুলো যদি আমরা গণনা